এটাই হচ্ছে আমাদের কাজ। মহাগ্রন্থ আল কোরআন আমরা শিখব, কোরআন অনুযায়ী জীবন গঠন করব, তাহলেই আমরা রমাদান মাস থেকে, রমাদানের সিয়াম থেকে আমরা তাকওয়া অর্জন করতে পারবো। এখন আমি সংক্ষেপে যেই সিয়াম পালন করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পূর্ববর্তী গুনাহ মাফ করে দিবেন, জাহান্নামের আগুন থেকে আমাদের মুখকে সত্তর বছরের দূরে সরিয়ে দিবেন, আমাদেরকে ক্ষমা করে দিবেন, আমাদের দোয়াগুলা কবুল আর মঞ্জুর করে নেবেন, সেই সিয়াম কিভাবে পালন করব সেটা আমি সংক্ষেপে আপনাদেরকে বলে আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। তাহলে আমরা সিয়াম শুরু করব চাঁদ দেখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, চাঁদ দেখে সিয়াম শুরু করবে। এবং মুমিন ভাইয়ের মুখ থেকে চাঁদ দেখা গেছে এটা শুনতে হবে। এটা নিয়ে লম্বা হাদিস আছে, আমি হাদিসের দিকে যাচ্ছি না। তাহলে চাঁদ দেখে শুরু করব, চাঁদ দেখার দোয়া পড়ব, আল্লাহুম্মা আহিল্লা আলাইনা মিনাল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তাওফীক লিমা ইউহিব্বু রাব্বুনা ওয়া রাব্বুকাল্লাহ। আমি অর্থের দিকে যাচ্ছি না। এরপরে আমরা সিয়াম শুরু করব তারাবির সালাত দিয়ে, কিয়ামুল লাইল দিয়ে। ওই কিয়ামুল লাইল হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। কোন কিয়ামুল লাইল দ্রুততার সাথে কোরআনকে অপমান করে কোন কিয়ামুল লাইল পড়ার সুযোগ নেই। আপনি যদি সিয়ামের গুরুত্ব বুঝেন, সিয়ামের ফজিলত যদি আপনি পেতে চান, আপনি যদি কোরআন থেকে লানত পেতে না চান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রুব্বা তারিল কোরআন ওয়াল কোরআনু ইয়ালআনুহু, কোরআনের লানত যদি পেতে না চান তাহলে ধীরস্থির ভাবে কোরআন তেলাওয়াত করে আমরা রাতের সালাত আদায় করব, কিয়ামুল লাইল করব, তারাবির সালাত আদায় করব। এরপরে সময় মতো ঘুমিয়ে যাব। এরপর আমরা ফজরের সময়ের আগ মুহূর্তে উঠব, আমরা সাহারি খাবো। সাহারি খাওয়ার আগে আরেকটা কাজ আছে। রমাদানের সিয়াম পরিপূর্ণ হওয়ার জন্য আমরা নিয়ত করব। কি করব? নিয়ত করা ফরজ, নিয়ত পড়া বিদআত। আমরা নিয়ত করব, হে আল্লাহ তুমি তোমার রমাদান মাসে আমাকে উপস্থিত করিয়েছো, তুমি আমাকে তৌফিক দিও আমি যেন হক সহকারে তিরিশটি রমাদানের রোজা আমরা যেন হক সহকারে পালন করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দিও। এটাই হচ্ছে নিয়ত। না ওয়াইতু নাসুম্মা গাদান, এই টাইপের বেদাতি কোনো বক্তব্য পড়ার কোনো সুযোগ নেই, এটা নিয়ত নয়। তাহলে ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে মনে মনে নিয়ত করা। এরপরে পরিপূর্ণভাবে সিয়ামের ফজিলত পেতে হলে আমাদেরকে সাহরি গ্রহণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাসাহহারু ফাইন্না ফিস সুহুরি বারাকাহ, তোমরা সাহরি গ্রহণ করো কেননা সাহরির মধ্যে বরকত রয়েছে। এবং তিনি বলেছেন মুমিনের সিয়াম এবং ইহুদি খ্রিস্টানদের সিয়ামের মধ্যে পার্থক্য হচ্ছে সাহারি খাওয়া। মুমিন সাহারি খায় আর ইহুদি খ্রিস্টানরা সাহারি খায় না। তাহলে সাহারি খাওয়াটা একটা সুন্নাহ। সাহারির মধ্যে কি রয়েছে? বরকত রয়েছে। এখন বরকত কি তিন প্লেট খেলে হবে নাকি অল্প খেলে হবে?
অল্প খেলেই তো বরকত হবে, আপনি তিন প্লেট খান আর বরকতের কি প্রয়োজন, পেটে তো আর জায়গাই নাই। আবার খাওয়ার মেনুটা আমরা নির্ধারণ করতে পারি না, বিজ্ঞানসম্মতভাবেও খেতে পারি না। আমরা যেটা আমাদের পেটে থাকবে না, এনার্জি দিবে না, সেই টাইপের ভাত খাই তিন প্লেট। ভালো খাবার আমাদেরকে সাহারিতে খেতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহারিতে তিনটা খেজুর খেতেন। সাহারিতে আপনি এনার্জেটিক ভালো ভালো দুধ খান, কলা খান, এই টাইপের জিনিসগুলো খান। এবং সাহারিটা আমাদেরকে করতে হবে ফজরের একেবারে আগ মুহূর্তে, ফজরের সময় হয়ে যাবে এর পাঁচ দশ মিনিট আগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ছিল তিনি শেষ সময়ে সাহারি খেতেন। একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীদের তিনটা সুন্নত, নবীরা শেষে সাহারি খায় শেষ সময়ে আর ইফতার করে প্রথম সময়ে। আর নবীদের সুন্নাত হলো তারা সালাতের মধ্যে বাম হাতের উপরে ডান হাত রাখে। সাহারি খাওয়া শেষ, এরপরে ফজরের সালাত আদায় করে রেস্ট করবেন। দিনভর কোনো মিথ্যা বলা যাবে না, খারাপ কাজ করা যাবে না, কোনো প্রকার অশ্লীলতায় নিমজ্জিত হওয়া যাবে না, একজন আরেকজনের সাথে ঝগড়া ফাসাদে লিপ্ত হওয়া যাবে না। কোরআনের পিছনে মেহনত করে আমাদের দিন কাটাতে হবে। এরপরে ইফতারের সময় ইফতার করতে হবে। সময় হওয়ার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালুন নাসু বিখাইর মা আজ্জালুল ফিতর, লোকেরা ততদিন পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতদিন তারা তাড়াতাড়ি ইফতার করবে। তাড়াতাড়ি ইফতার মানে হচ্ছে সূর্য অস্ত যাবে সাথে সাথে তারা ইফতার শুরু করে দিবে। ইহুদি খ্রিস্টানদের স্বভাব হচ্ছে তারা দেরিতে ইফতার করে। তাদের মতো ইফতার সামনে নিয়ে সময় হয়ে যাওয়ার পরেও, সূর্য ডুবে যাওয়ার পরেও বসে বসে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। ইফতারিতে অতি ভোজন থেকে বের হয়ে আসতে হবে, স্বাস্থ্যসম্মত অল্প খাবার খেতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর দিয়ে ইফতার করতেন, শুকনো খেজুর দিয়ে ইফতার করতেন। শুকনো খেজুর না পেলে তিনি পানি দিয়ে ইফতার করতেন। সুন্নাহগুলো ফলো করে আমাদেরকে ইফতার করতে হবে। অল্প খেলে শরীর ভালো থাকবে, অল্প ইফতার করে আমরা সালাতের জন্য, মাগরিবের সালাতের জন্য আগাবো। এভাবে করে যদি আমরা সিয়াম পালন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যে ওয়াদা দিয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন এই সিয়ামের মাধ্যমে আমাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিয়ামের বারাকাহকে, সিয়ামের নিয়ামাহকে, সিয়ামের ক্ষমাকে আমাদেরকে পরিপূর্ণভাবে অর্জন করার জন্য তৌফিক দান করুক, পরিপূর্ণভাবে তাকওয়া অর্জন করার জন্য তৌফিক দান করুক। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।